ঠিক মতো চলে, এত শান্তির দেশ কিন্তু আর কোথাও নাই। বিশ্বাস করেন, আমি সিঙ্গাপুরে ছিলাম কয়েকদিন আগে, সিঙ্গাপুর থেকে এখানে আসছি। আবার সিঙ্গাপুরে একটা মানে প্যারাসিটামল, যেটা ওরা বলে প্যানাডল, আমি কিনতে গিয়েছিলাম। একটা প্যানাডলের দাম হলো সিঙ্গাপুরে $1, আর আমাদের এখানে আমরা একটা প্যারাসিটামল পাই 75 পয়সা। আপনি ভাবেন, আমাদের দেশে তো আসলে বেহেশত রে ভাই, কতগুলি ইবলিসের কারণে এই দেশটাকে তারা দুজক বানানো। আমরা যদি সেই ইবলিসগুলিকে দূর করতে পারি, দেশটা আসলে বেহেশত। এত আরামের জায়গা আর কোথাও নাই। এখানে যে আপনারা খাওয়া দাওয়া করেন, ভাবেন তো দেশে এর চেয়ে ভালো খাবার আপনি এর চেয়ে কম, অনেক কম পয়সা পান না। তাহলে কেন আমার দেশ তো উন্নত হবে না? আমার দেশের মানুষ কি বিদেশে ভালো করতেছে না? তাহলে কেন আমরা উন্নত হতে পারবো না? এই কয়েকটা চোর যারা নাকি ওখানে বসে দেশটাকে লুটপাট করে, এদের কাছে তারা ওই দেশে জন্মগ্রহণ করে, কিন্তু ওই দেশটাকে তারা মনে করে তারা লুটপাটের জায়গা, নিয়ে এখানে চলে আসে। আমি একটা জিনিস ভেবে পাই না। দেখেন, একটা উদাহরণ দিয়ে বলি খালি, সরি আমি তো লম্বা সময় নিচ্ছি না, আমি একটা উদাহরণ দিয়ে বলি। যেদিন সালমান রহমানকে ধরলো এবং আনিসুল হককে ধরলো, ওই সদরঘাটে ওখানে লুঙ্গি পরে তারা বসেছিল, নিশ্চিত ছবি টবি আপনারা দেখছেন। আমি আমার এক ভাইকে বললাম, আচ্ছা ভাই, এই লোকটার জীবনের প্রাপ্তিটা কি? এই আনিসুল হক, তার কিন্তু বউ নাই, বাচ্চা নাই, তার বাপে যে টাকা রেখে গেছে সিরাজুল হক সাহেব, সেই টাকা দিয়ে যদি সে খালি বসে বসে খরচ করে, সে 5 স্টার হোটেলে সারা জীবন থাকতে পারবে। তো এই লোকটার কিসের অভাব? তারপরেও তাকে এগুলো করতে হলো কেন? তাহলে একটা জিনিস ভাবেন, আপনি কত খাবেন? আমি একবার একটা সময় ঘটনা বলি, আমি একবার মির্জা আজম ছিল না আওয়ামী লীগের লিডার, তার এলাকায় গিয়েছিলাম একটা কোনো একটা মানে এই আপনার 2000 সালে, 98 সালে কথা বলতেছি, 98 99 দিকে, নির্বাচনের আগে আগে, 98 বন্যার পরে। তো তখন ওখানে একটা কৃষক আমাকে একটা কথা বলছিল। আমি যে দেখি এক মির্জা আজমের পরিবারের নামে জামালপুরে, মানে ওনার এলাকায় মেলান্দহ এবং মাদারগঞ্জ দুই থানায় 104টা শিক্ষা প্রতিষ্ঠান আছে। মানে 104টা শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন সামাজিক সংগঠন আছে, যেগুলি নাকি হয় তার বাবার নামে, নয় তার মায়ের নামে, নয় তার খালার নামে, নয় তার নামে, তার বউয়ের নামে, মানে তাদের পরিবারের নামে 104টা সংগঠন, প্রাইমারি স্কুলের সংগঠন, সরকারি প্রাইমারি স্কুল, আগে ছিল একটা হিন্দুর নামে, ওটা চেঞ্জ করে করছে তার বাপের নামে। তো এরকম ভাবে এতগুলি সংগঠন, এত টাকা সে লুটপাট করেছে যে একটা কৃষক আমাকে বলতেছে যে মির্জা আজমকে আমি এতটুকু দেখছি, বড় হয়েছে, ও যে কত টাকার মালিক এটা আমরা কেউ বলতে পারবো না। তো আপনি একটু চুপ করে থেকে বলে কি, আচ্ছা ভাই একটা কথা বলেন তো, আপনি যতই টাকা হোক আপনি তো পেটের বাইরে খাইতে পারবেন না, আর খাটের বাইরে শুইতে পারবেন না।